আল্লাহ তালা পবিত্র কোরআনে ঈর্ষাদ করেছেন প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে যে ব্যক্তি দুনিয়াতে সৎভাবে জীবনযাপন করেছে মৃত্যুর স্বাদ তার কাছে মিষ্টি মনে হবে আর যে ব্যক্তি অসৎভাবে জীবনযাপন করেছে তার কাছে মৃত্যুর স্বাদ তেতো মনে হবে তাই একজন মুসলমানের সুন্দর মৃত্যু কাম্য হওয়া উচিত আর এই জন্য ইসলামে কিছু আমল রয়েছে নামাজের প্রতি গুরুত্বারোপ ইমানের সঙ্গে নামাজের সম্পর্ক খুবই গভীর আল্লাহ তালা পবিত্র কোরআনে নামাজ বোঝাতে ইমান শব্দ ব্যবহার করেছেন তিনি বলেন আল্লাহ এমন নন যে তোমাদের ইমান তথা নামাজ নষ্ট করে দেবেন এ থেকে বোঝা যায় ইমান ও নামাজ পরস্পর আষ্টেপৃষ্ঠে জড়িত দৃষ্টির হেফাজত করা মানব জীবনের অধিকাংশ পাপাচার সংঘটিত হয় দৃষ্টি হেফাজত না করার কারণে এজন্য আল্লাহ পবিত্র কোরআনে নারী পুরুষের দৃষ্টিকে সংযত রাখতে আদেশ করেছেন আল্লাহ তাল্লাহ বলেন যে আমার ভয়ে দৃষ্টির হেফাজত করবে আমি তার মধ্যে এমন এক ইমান সৃষ্টি করব যে সে অন্তরের স্বাদ অনুভব করবে করা মিসওয়াক প্রিয় নবীর খুবই পছন্দনীয় অমল হজরত আয়েশা সিদ্দিকি রাজিয়াল্লাহ তালাহা থেকে বর্ণিত হাদিসে রাসুল্ল সাল্লু সাল্লাম বলেন মেসাক মুখের পবিত্রতা এবং আল্লাহ তালার সন্তুষ্টি অর্জনের মাধ্যম আর তাই আল্লাহর সন্তুষ্টি যদি অর্জিত হয়ে যায় তাহলে সুন্দর মৃত্যু নিশ্চিতভাবে আশা করা যায় সবসময় অজু অবস্থায় থাকা অজু অবস্থায় কেউ মৃত্যুবরণ করলে শাহাদাতের মর্যাদা লাভ হয় বলে হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় হজরত আনাস ইবনে মালিক রাজানহা থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লা সাল্লু আলিয়া একদিন তাকে নসিহত করে বলেন হে ছেলে সম্ভব হলে সবসময় উজু অবস্থায় থেকো মৃত্যুর ফেরেস্তা উজু অবস্থায় যার রুখ কবজ করে তার জন্য শাহাদাতের মর্যাদা লাভ হয় সৎকা করা সৎকার মাধ্যমে অপর রোধ হয় এবং সুন্দর মৃত্যু ভাগ্যে জোটে হজরত আনাস ইবনে মালিক রাজালহাট থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাম বলেছেন সদ্গা রোধ করে অন্য হাদিসে রাসুল্লাহ সাল্লাম বলেন যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য একটি সদ্গা করল এবং এমত অবস্থায় তার মৃত্যু হল সে জান্নাতে প্রবেশ করবে আশরাফুল ইসলাম যুগান্ত নিউজ